আজকে প্রোগ্রামটা এসে খুব ভালো লাগছে, বেশ ইনোভেটিভ একটা প্রোগ্রাম। এখানে একটা গ্রুপ ওয়াইজ কিছু কাজ করে সিমেন্ট নিয়ে কিছু আমাদেরকে প্রেজেন্টেশন রেডি করতে হচ্ছে, যেটা বেশ ভালো লাগছে আর কি আমাদের। যে সমস্ত জমিতে আগে কখনো পানি বা পুকুর বা এই ধরনের কিছু ছিল না, যে যেখানে হয়তো হার্ড সয়েল, সেগুলোতে বাড়ি নির্মাণ করা বেশ ভালো এবং নিরাপদ।
NGS Cement আয়োজিত যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে খুবই সুন্দর। আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ারদের জন্য এটা খুবই উপকারী বলে আমার মনে হয়। সিমেন্ট চেনার সহজ উপায়, এটা যদি হাতে নিয়ে আমরা পরীক্ষা করি, যদি হাতে লেগে না থাকে, খুব মিহি যেটা হয়, এই সিমেন্টটাই আমরা ভালো বলে মনে করি। এবং অবশ্যই এটার ল্যাব টেস্টটা অনেক জরুরি। এবং রডের ক্ষেত্রেও আমরা অনেক কিছুই পরীক্ষা করতে হয়, অবশ্যই ল্যাবে। সেটা এটা খালি চোখে হয়তো রড চেনাটা অতটা সহজও না।